কল্যাণী আইটিআই মোড় দুর্গাপুজোর আজকে বিসর্জন, আর এই বিসর্জনে প্রতি বছরের মতো এই বছরও কিন্তু সুন্দর শোভাযাত্রার মাধ্যমে মাতৃ প্রতিমা এগিয়ে চলবে। সম্পূর্ণটাই আপনাদের দেখাবো, এমনকি আপনাদের সামনে তুলে ধরবো এখানে সুবিশাল এই মাতৃ প্রতিমাকে কিভাবে গাড়িতে তোলা হলো। এইভাবে যে গাড়িতে তোলা হবে সেটা কোনোবার এখনো পর্যন্ত দেখা যায়নি, তবে এই বছর প্রথমবার দেখা যাচ্ছে কিভাবে মাতৃ প্রতিমাকে গাড়িতে তোলা হচ্ছে জেসিবির সাহায্যে। এত বড় সুবিশাল মাতৃ প্রতিমা, তার সাথে এত সুন্দর এক শোভাযাত্রা, সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকে Jajabor TV এই বিশেষ প্রতিবেদনের মাধ্যমে। এমনকি আপনারা দেখতে পারবেন সরাসরি উড়িষ্যার ব্যান্ড, উড়িষ্যার এই যে বিশাল ব্যান্ডের তাণ্ডব, সেটাও আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবার অনুরোধ থাকলো প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে। আর সন্ধেবেলায় আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে এখানে কিন্তু আইটিআই মোড়ে ঢাক বেজে উঠেছে, কারণ এখনই যে মাতৃ প্রতিমা এগিয়ে চলবে শোভাযাত্রা করে। আজকে রবিবার সকাল থেকে কিন্তু বৃষ্টির ওয়েদার, তারই মধ্যে কিন্তু আজকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমা এগিয়ে যাবে বিসর্জনের দিকে। আর তার কারণেই বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে এই মণ্ডপের সামনে। আপনারা দেখছেন সেই চিত্র। খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এখানে মহিলারা ঢাকের তালের ছন্দে পা মিলিয়ে এরকমভাবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপুজোর শোভাযাত্রায় তাল মিলিয়ে নৃত্য প্রদর্শন করছেন। শোভাযাত্রাটি শুরু হওয়ার পূর্বের মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি, সেই বিশেষ সময় যখন মাতৃ প্রতিমাকে মণ্ডপ থেকে বের করে নিয়ে আসা হচ্ছে। আপনারা সরাসরি দেখছেন সুবিশাল এই জেসিবির সাহায্যে কিন্তু মাতৃ প্রতিমাকে ধীরে ধীরে মণ্ডপের বাইরে আনা হলো, আর এরপরেই মাতৃ প্রতিমাকে লরিতে তোলা হবে, আর তারপরেই ঢাকের তালে মা এগিয়ে যাবে শোভাযাত্রার সাথে বিসর্জনের পথে। আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন মাতৃ প্রতিমার শেষ মুহূর্তের চিত্র। এই সময় যে সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে, বিশেষ করে আমরা প্রত্যেক বাঙালিরাই অপেক্ষায় থাকি এই দুর্গাপুজোর জন্য। কিন্তু এই দশমীর পর মাতৃ প্রতিমার এই বিদায় আশা করা যায় প্রত্যেক হিন্দু বাঙালিদেরই এক কষ্টের মুহূর্ত। আর সেই সময় যখন মাতৃ প্রতিমাকে এরকমভাবে মণ্ডপ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সেটা আরও বেশি কষ্ট দেয় বলে মনে হয় প্রত্যেক দর্শকদের জন্য। আপনাদের সামনে তুলে ধরছি সেই চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Jajabor TV-র এই প্রতিবেদনে। দেখুন কিভাবে ধীরে ধীরে মাতৃ প্রতিমাকে আইটিআই মোড় মণ্ডপ থেকে বের করে মেন রাস্তায় দাঁড় করানো লরিটির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এত বড় একটা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছেন, এখানে ওপরে তারের অংশ কিন্তু থেকে যাওয়ার কিন্তু ভয় থাকছে, তাই সাবধানতার সাথে কিন্তু তারগুলোকে ওপরে উঠিয়ে ধীরে ধীরে মাতৃ প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে।
মা দুর্গা আবার এসো, আবার এরকমভাবে আমাদের প্রত্যেকের মনে হাসি এবং আনন্দে ভরিয়ে তুলো সামনের বছর দুর্গাপূজায়, এটাই আশা করি মা দুর্গার থেকে। আর মা দুর্গাকে এইভাবে দেখুন, সামনে দাঁড় করানো আছে একটি সুবিশাল লরি, সেই লরির মধ্যে কিন্তু এখন তোলা হবে। এর আগে কিন্তু লক্ষ্মী, গণেশ এবং কার্তিক, সরস্বতী পৌঁছেছে। আর এখন এই মুহূর্তে চিত্র আপনাদের সামনে দেখাচ্ছি মাতৃ প্রতিমাকে ধীরে ধীরে কিভাবে এই লরির মধ্যে তোলা হচ্ছে। আর তারপরে কিন্তু সুন্দর শোভাযাত্রা করে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের দুর্গাপুজোর এই মাতৃ প্রতিমা এগিয়ে যাবে বিসর্জনের পথে।
সেই মায়ের যাত্রার জন্য বিদায়বেলায় প্রচুর লোক কিন্তু এখানে এসেছে।
দুর্গাপুজোর এই কটা দিন কল্যাণী আইটিআই মোড়ে এত জনপ্লাবন, এত লাইটিং, তবে আজকে মাতৃ প্রতিমা বেরিয়ে যাওয়ার পর শান্ত আইটিআই মোড়। এরকমই বিভিন্ন কিছু নিয়ে দেখতে পাচ্ছেন শোভাযাত্রাটি সেজে উঠেছে।
আর এখন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই বছরের মাতৃ প্রতিমা এগিয়ে চলল বিসর্জনের পথে। এই বছরের মতো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই সুন্দর মাতৃ প্রতিমা আমাদের ছেড়ে চলল বিদায়ের পথে। আর এদিকে কল্যাণী আইটিআই মোড় এই মণ্ডপ স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে শান্ত নিরিবিলি এই স্থানে। তো আপনাদের এই বছর দুর্গাপুজোটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ধরনের সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সমস্ত ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুবই তাড়াতাড়ি Jajabor TV-র আরও একটি নতুন প্রতিবেদনের সাথে।